আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ, জীবনের সবচেয়ে বড় একটা ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা ধামাকা অফার নিয়ে দামি দামি খুব সুন্দর সুন্দর একেবারে exclusive designer luxury 4 piece ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। আর এই দামি দামি ড্রেস যেগুলো ৪,৫০০, ৫,০০০ টাকার যত দামি ড্রেস আছে, যত দামি ড্রেস আছে সব আজকে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে বড় একটা অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদেরকে দিচ্ছি, যেগুলো ব্র্যান্ড নিউ নতুন শিপমেন্ট, খুবই আপডেট, একবারে লেটেস্ট জোস কালেকশনগুলো মাত্র ৯০০ টাকায়। প্রত্যেকটা ড্রেস, ওরে সর্বনাশ, কালারগুলো দেখেন মাত্র ৯০০ টাকায়। ইউজ কালেকশন, যেটা ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আর যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একবারে সস্তায়, আপনার বাজেটের মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ কালেকশন প্রিমিয়াম ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ৯০০ টাকায়। যে দেখেন সব দামি দামি ড্রেস ইউজ কালেকশন চলে আসছে, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ৯০০ টাকায়, যেগুলো একেবারে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনার ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে, বড় ধরনের একটা অফার প্রাইজে। কালারগুলো দেখেন সম্পূর্ণ লাক্সারি ড্রেস, প্রত্যেকটা 4 পিস, যেগুলো ৬,০০০, ৪,৫০০, ৫,০০০ টাকার ড্রেস, প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ৯০০ টাকায়। ওরে সর্বনাশ, কত ইউনিক কালেকশন, কত সুন্দর ডিজাইন, কতটা বেস্ট কালেকশনগুলো। এই দামি দামি ড্রেস কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। তো ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা চলে আসছে, দেখেন একটা মেলা বাজার, দেখেন কত দামি ড্রেস, ট্রাক ভর্তি কালেকশন, মাত্র ৯০০ টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র ৯০০ টাকা। দেখেন আলহামদুলিল্লাহ এত পরিমাণের ড্রেস, মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সস্তায় কিভাবে দিচ্ছে। ইউজ কালেকশন, ইউজ মানে প্রত্যেকটা ব্র্যান্ড নিউ ইনটেক এই 4 পিস লাক্সারির উপরে পাচ্ছেন, অর্গানজার উপরে পাচ্ছেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর ড্রেস আমি কয়েকটা খুলে দেখাবো। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম লাক্সারির উপরে, দেখেন সম্পূর্ণ লাক্সারির উপরে 100% প্রিমিয়াম জরি সুতো রয়েছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, তার সাথে রয়েছে ম্যাচিং সুতোর উপরে নিচের কপারটা কাটওয়ার্ক, স্লিভসটা কিন্তু একবারে জোস লং একটা স্লিভস, প্লাস এটার যে প্যান্টটা অসাধারণ, প্যান্টটা দেখেন কত সুন্দর, প্যান্টটা কিন্তু একটা লাসা স্টাইল একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্লাস দোপাটাটা সম্পূর্ণ ম্যাচিং, প্লাস চারপাশ রয়েছে যেটা একবারে জরি সুতোর উপরে ফুললি কাট ওয়ার্ক করা। আর এত দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ৯০০ টাকায়, ৯০০ টাকা। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, কোনটা বাদ দিবেন, এত দামি ড্রেস এত সস্তায়, ওরে মাশাআল্লাহ, একবারে সম্পূর্ণ প্রিমিয়াম, একবারে 100% লাক্সারির উপরে রয়েছে ম্যাচিং সুতো, ম্যাচিং যেটা আপনারা সিকোয়েন্স প্লাস রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা এই দামি দামি। এটা স্লিভসটাও দেখেন, এটা স্লিভসটা কিন্তু আলহামদুলিল্লাহ একবারে খুব সুন্দর লং একটা স্লিভ। আর এই দামি দামি ড্রেস অলরেডি কিন্তু আমাদের মেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলার পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা 900 টাকায় পাচ্ছেন, প্রত্যেকটা 900 টাকায়। তো দেখেন কত ইউজ পরিমাণে কালেকশন। তো আজকে আপনাদেরকে দেখেন এই যে ভিডিওতে, এই যে পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন যে এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, যেগুলো একবার সম্পূর্ণ প্রিমিয়াম লাক্সারির উপর আছে, সিল্ক ফেব্রিক্সের উপর আছে, অর্গানের উপর আছে, মসলিনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখেন কোনটা নেবেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। প্রত্যেকটা খানদানি ড্রেস মাত্র 900 টাকায়। এগুলো সচরাচর সেল হচ্ছে আপনার 4,500-5,000 টাকা, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। একবার স্পেশাল একটা ভাইরাল অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেস এত কালেকশন, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকায়। তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট, আর এই দামি দামি প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 900 টাকায়। আমি আবারও বলছি, যারা আপনারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন কেউ কিন্তু দেরি করবেন না। এই যে দামি দামি এত সুন্দর এত সুন্দর ড্রেস, ওরে মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। দেখেন মানে কি বললাম যে আপনার এক ট্রাক ড্রেস চলে আসছে, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 900 টাকা। ড্রেসটা দেখেন তো খানদানি একটা ড্রেস, একবারে খানদানি একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র 900 টাকায় পাচ্ছেন, 900 টাকায়। তো আলহামদুলিল্লাহ আমি আবারও বলবো, যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। মাশাআল্লাহ ড্রেসগুলো দেখেন খুব সুন্দর আর এত গর্জিয়াস, মানে অবাক যে এত দামি দামি ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি একটা গিফট অফার প্রাইজে দিচ্ছে। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়িতে। তো কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।